শেখ হাসিনার আমলে নির্বাচন কমিশনাররা তার কথা মতোই কাজ করতেন। তাদের কাছে অবাধ সুষ্ঠু নির্বাচনের কোনো মূল্যই ছিল না, এমন মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi. দুপুরে নাটোরের আলাইপুরে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। Rizvi বলেন, নির্বাচন কমিশন স্বাধীন ও সাংবিধানিক সংস্থা, তাদের নিজস্ব ক্ষমতা রয়েছে। নির্বাহী বিভাগ অন্যায় আদেশ দিলেও তা না শোনার অধিকার তাদের রয়েছে। Rizvi আরও বলেন, শান্তিপূর্ণ পরিবেশে ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে, বর্তমান নির্বাচন কমিশনের কাছে এমনটাই প্রত্যাশা মানুষের। এর আগে বড়াই গ্রামে বিএনপি নেতাকর্মীদের হামলায় আহত আওয়ামী লীগ কর্মী উজ্জ্বল কুমার মণ্ডলের পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন রুহুল কবির Rizvi.
নির্বাচন কমিশন হচ্ছে একটা স্বাধীন সাংবিধানিক সংস্থা, তাদের তো নিজস্ব ক্ষমতা আছে। আপনার নির্বাহী বিভাগ যদি তাদেরকে কোনো আদেশ করে, অন্যায় আদেশ করে, সেটা না শোনার তাদের অধিকার আছে। কিন্তু শেখ হাসিনা বেছে বেছে এমন লোকদের দিয়ে নির্বাচন কমিশন করতেন যারা শেখ হাসিনার কৃতদাস হিসাবে কাজ করত।